আজকে অভাবে পইড়া দেখেন, আপনার আর ভাই নাই। অনেক সময় তো বর্তমানে মাও নাই, বাপও নাই। মা বাবা বলে যে, নিজেরটা নিজে কইরা খা। বর্তমানে, বর্তমানে বাস্তব না অবাস্তব আপনারা বলেন? যে ছেলে কামাইতে পারে, তারও আদর, তার বউয়েরও আদর, তার ছেলে মেয়েরও আদর, নাতি নাতনিরে বুকে টাইনা নেয়। আর যে ছেলে সংসারে টাকা দিতে পারে না, তারও দাম নাই, তার বউয়েরও দাম নাই, এমনকি ছোট ছোট বাচ্চা নাতি নাতনিরও দাম নাই। কথা বলেন ঠিক না? এই বাস্তবতা মানতে না চাইলেও মেনে নিতে হবে যারা বুদ্ধিমান আছে, জ্ঞানওয়ালা। রব বলে যে দিলটা কাউকে দিস না যারা ভেঙ্গে দিতে পারে, বরং দিলটা আমি রবের নামে ছেড়ে দে। আর আমি রব তো এমন দয়াবান, পৃথিবীতে ভাঙ্গা জিনিসের দাম থাকে না, কিন্তু তোর ভাঙ্গা হৃদয়ের দাম তোর মার কাছে না থাকলে, বাবার কাছে না থাকলে, ভালোবাসার মানুষের কাছেও না থাকতে পারে, কিন্তু তোর ভাঙ্গা হৃদয়ের দাম আমি রবের কাছে 24টা ঘন্টা আছে। সেজন্য দিলটা সবসময় দিতে হবে কাকে?